আপনার কি টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে? শক্তি, স্ট্যামিনা আর আত্মবিশ্বাস সব কিছুতেই পড়ছে প্রভাব? চিন্তা নেই, আজ দেখুন এমন পাঁচটি সুপারফুড যা প্রাকৃতিকভাবে বাড়াবে আপনার টেস্টোস্টেরন লেভেল। এক, আদা। প্রাচীনকাল থেকেই আদা পরিচিত শক্তি আর প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে। গবেষণায় দেখা গেছে নিয়মিত আদা সেবনে টেস্টোস্টেরন লেভেল বেড়ে যায় সতেরো পার্সেন্ট পর্যন্ত। দুই, রসুন। রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এতে থাকা অ্যালিসিন হরমোনের ব্যালেন্স করে, যা টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। তিন, বাদাম। বাদামে থাকে জিঙ্ক ও হেলদি ফ্যাট, যা টেস্টোস্টেরন হরমোনের প্রধান উপাদান। প্রতিদিন এক মুঠো বাদাম হতে পারে গেম চেঞ্জার। চার, চিয়া সিড। চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি ও প্রোটিন। এই দুটি উপাদান মানুষদের হরমোন প্রোডাকশনে দারুণ ভূমিকা রাখে। পাঁচ, ডিমের কুসুম। অনেকেই ডিমের কুসুম ফেলে দেন, কিন্তু এটি সবচেয়ে বেশি টেস্টোস্টেরন বুস্ট করে। তো বন্ধুরা, এই পাঁচটি খাবার নিয়মিত যদি আপনারা একটু একটু করেও খেতে পারেন, তাহলে অবশ্যই টেস্টোস্টেরন হরমোন বেড়ে অনেক ভালো পর্যায়ে যাবে। সুস্থ হন, শক্তিশালী থাকুন। এমন আরও হেলথ টিপস পেতে সাবস্ক্রাইব করুন Healthy Life ইউটিউব চ্যানেলটি এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।